গত 8ই আগস্ট উদয়পুর সেন্ট্রাল রোড থেকে মহকুমার স্বনামধন্য শিক্ষক অভিজিৎ দেকে শাসক দলের কিছু সমাজদ্রোহী জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে পোলট্রি রোড স্থিত শঙ্কর কর্মকার ওরফে শঙ্কুর বাড়িতে সেখানে নিয়ে গিয়ে তার উপর চলে অমানসিক নির্যাতন। পরবর্তী সময় শিক্ষক অভিজিৎ দের স্ত্রীকে ডেকে নিয়ে 30 লক্ষ টাকা দাবি করে শঙ্কর কর্মকার সহ আরও অনেকে। টাকা দিতে অস্বীকার করায় তার উপর চলে অকথ্য নির্যাতন। পরে তার বিরুদ্ধে সাজানো মামলা দেওয়া হয়। রাতে পুলিশ শিক্ষক অভিজিৎ দেকে মহিলা থানায় নিয়ে যায় এবং সেখানে ঠিকঠাক মতো চিকিৎসা না করিয়ে তাকে থানায় বসিয়ে রাখা হয়। পরের দিন আদালতে তোলা হলে সেখানে রক্তবমি হলে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয়। প্রথমে গোমতী জেলা হাসপাতালে, পরে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে মৃত্যু হয় শিক্ষক অভিজিৎ দের। পরবর্তী সময় বিরোধী দলের প্রায় প্রতিদিন নেতৃত্বরা আসে, পরিবারের প্রতি সান্ত্বনা সমবেদনা জ্ঞাপন করেছেন। রবিবার সকালে সারা ভারত গণতান্ত্রিক আইনজীবী সমিতির নেতৃত্ব এবং হাইকোর্টের আইনজীবী প্রশান্ত পাল, সুব্রত রায় সহ উদয়পুরের আইনজীবী রঞ্জন দাস, দেবীক্রান্ত বৈষ্ণব সহ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রাজ্য সম্পাদক নবারণ দেব, TYFI এর রাজ্য সভাপতি কৌশিক দেববর্মা, SFI রাজ্য সম্পাদক সন্দীপন দেব, TSU রাজ্য সম্পাদক সুজিত ত্রিপুরা সহ রাজ্য সভাপতি নেতাজি দেববর্মা সহ অন্যান্যরা নিয়ে মিলে নিহত শিক্ষক অভিজিৎ দের বাড়িতে ছুটে যান। গিয়ে পরিবারের সাথে কথা বলেন, ঘটনা সম্পর্কে অবহিত হন। পরে সাংবাদিকদের সামনে আইনজীবী সুব্রত পাল ও যুবনেতা নবারণ দেব বলেন, নিহত শিক্ষক অভিজিৎ দের মৃত্যুতে ছাত্র, যুব এবং আইনজীবীরা শোকাহত। পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। বলেন, নিহত শিক্ষক অভিজিৎ দের মৃত্যুতে পুলিশ ও চিকিৎসককে দায়ী করে বলেন, ঠিকমতো তারা কাজ করেননি, ফলে নিহত হয়েছেন অভিজিৎ দে। তারা নিহত অভিজিৎ দের পাশে থেকে আইনি লড়াই করার সব ধরনের করবেন বলেও জানিয়েছেন। পরিবারের লোকজনদের প্রতিশ্রুতি দিয়েছেন। এই ঘটনায় পুলিশ এবং চিকিৎসক যারা গাফিলতি করেছেন তাদের শাস্তির দাবিও জানিয়েছেন তারা।
এর জন্য পুলিশ দায়ী। আমরা মনে করছি যে শিক্ষা দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয়, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয়, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মাননীয় মানিক সাহা মহোদয়, সর্বোপরি তিনি মুখ্যমন্ত্রী। আজকের দিন পর্যন্ত 8 তারিখ মারা হয়, 10 তারিখ মৃত্যু হলো, আজকে হচ্ছেন 17 তারিখ, আজকের দিন পর্যন্ত 18 তারিখ আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উনার দপ্তরের কর্মী শিক্ষক এভাবে বেদরম পিটে মেরে ফেললো, মাননীয় মুখ্যমন্ত্রী আসার সুযোগ হলো না, কথা বললো না। ফলে এর পেছনে যে শাসকের রাজনৈতিক মদত রয়েছে তাতে স্পষ্ট হয়েছে। আমরা মনে করি আইন বিচার ব্যবস্থা সঠিক ভূমিকা গ্রহণ করবে, এই প্রত্যাশা আমরা রাখছি। তাদের পরিবারের পাশে আমরা বামপন্থী ছাত্র যুবরা।
Bureau report, Sbharat Live 24 hours.